বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে একটা রেসিপি করবো যে পাকুড়া। আপনারা দেখা যাচ্ছে পাকুড়া খেয়েছেন, আজকে আমি একটা ভিন্ন স্বাদের আজিম পাকুড়া আমি রেডি করবো আর কি। আপনারা আমার ভিডিওটা দেখুন। তৈরি করার জন্য তাই এখানে আমি কিছু পরিমাণে এখানে আমি আলু দিয়ে দিলাম। আলুটা আমি কুচা কুচা করে নিয়েছি, কাঁচা আলু। কিছু পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন কুচি দিব, পাঁচটা কাঁচামরিচ কুচি আমি দিব। আমি এক চামচ পরিমাণে পাঁচফোড়ন, সাথে একটু কম নেব আমি গোলমরিচের গুঁড়ো, চামচের মতো নেব আমি জিরার গুঁড়ো, মরিচের একটু কম নিয়েছি আমি চাট মশলা, চামচ নিয়েছি আমি হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ নিয়েছি আমি মরিচের গুঁড়া, কারণ মরিচের গুঁড়াটা আমি কম নিয়েছি, কাঁচামরিচ কুচা গুঁড়া দেওয়া হয়েছে, তাই আমি মরিচের গুঁড়ার পরিমাণ আমি একটু কমিয়ে নিয়েছি আর কি।
কি আর গোলমরিচের গুঁড়ো দাও।
মরিচের পরিমাণ নিব আমি আদা বাটা জিরা বাটা একসঙ্গে নিব, পরিমাণ মতন আমি নিব লবণ, আদা বাটি পরিমাণ নেব আমি কর্নফ্লাওয়ার। এখানে চালের গুঁড়াটা দিলে ভালো হতো, তাই চালের গুঁড়া না থাকার কারণে আমি আমি কর্নফ্লাওয়ার নিয়ে তাই সবগুলো আমি উপকরণ সব দিয়ে ফেলছি। এখন আমি এভাবে আমি এগুলো আমি ময়ান করে নিব। এই দেখুন যে আমার সবগুলো একবারে উপকরণগুলো মাখা হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য তৈরি তৈরি করে নিচ্ছি। আমি এখানে যে লাকড়ি চুলোতে আমি পেঁয়াজুটা বানাইতেছি। দেখুন এখানে আমি কিছু পরিমাণে রান্নার তেল দিয়ে দিব। এই দিন পাকোড়াগুলো আমি দিয়ে দিব, একে একে আমি সবগুলো পাকোড়া আমি দিয়ে দিচ্ছি। এখানে এটাকে পাকুড়ও বলা যায় বা পেঁয়াজুও বলা যায় আর কি, যে যেটা বলা আর কি। এই যে এখন এই দেখেন, তাই আমি একে একে সবগুলো পাকুড়া আমি এখানে উল্টিয়ে দিচ্ছি। এই যে আমি পাকুড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। এখানে চুলার আঁচটা এখানে একটু কমিয়ে রাখতে হবে, কারণ নয়তো ভিতরে কিন্তু আলুটা আবার সিদ্ধ হবে না। তাই আমি চুলার আঁচটা আমি একদমই কমিয়ে, এই যে আমার পাকুড়াগুলো হয়ে গেছে, তাই এখানে আমি একে একে আমি সবগুলো পাকুড়া আমি তুলে ফেলবো। আমি এখানে সবগুলা পাকুড়া তুলে ফেলছি। এখন আমি আবার চুলাতে আবার দিব। এই যে আমি চুলাতে আমি একে আবার সবগুলো পাকুড়া দিয়ে দিচ্ছি। এই যে আমার পাকুড়াগুলো আমার হয়ে যেতেছে। এই দেখুন, এই যে আমার চিকেন পাকোড়াটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার। এখন দেখেন পোলাপানদেরকে আমি সবাইকে দিব, খাবে। দেখেন এই যে পোলাপান, সব পোলাপান সবাই খাচ্ছে। এই যে নাও তোমরা নাও, এই না তোমরা নাও নাও, এই যে সব পোলাপান খাচ্ছে, নাও। এই দেখেন সব পোলাপান পেঁয়াজু খাচ্ছে। কেমন আছে তোমার? এ কেমন আছে বলো, কেমন আছে?
টেস্টি টেস্টি মজা
মজা, মাশাআল্লাহ। প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।
টেস্টি মজা।
আল্লাহ হাফেজ।